চোখ রাখবো পরবর্তী সংবাদে। সোমবার ধর্মনগর থানাধীন কৃষ্ণপুর এলাকায় ঘটে যান দুর্ঘটনা। দুর্ঘটনায় আহত চারজন। কৃষ্ণপুর এলাকায় রাস্তার পাশে দাঁড়ানো ছিল একটি ডাম্পার। অভিযোগ, তখনই একটি ই-রিক্সা যাত্রী নিয়ে যাওয়ার সময় রাস্তার পাশে থাকা ডাম্পারে সজোরে ধাক্কা দেয়, যার ফলে গুরুতর আহত হয় ই-রিক্সার তিন যাত্রী। খবর পেয়ে দমকল কর্মীরা ছুটে আসার আগে আহত যাত্রীদের নিয়ে একটি ব্যাটারি চালিত টমটম করে ধর্মনগর জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। পথে দমকল কর্মীরা আহত যাত্রীদের ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসা চলছে আহত যাত্রীদের।
ঘটনাটা এরা ইয়েতে প্যাসেঞ্জার হয়ে যায়, এরা দাঁড়ায় রয়েছিল, এমন টাইমে আর একটা গাড়ি আইয়া বাড়ি দিছে বলে। হুম, এক দেওয়ার পরে এটা কিছু কিছু লোক ইনজুরি হয়েছে।
হুম।
এরকম।
কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
এটা এরা কইছে কৃষ্ণপুর, আমরা তো জায়গা বুঝতে পারছি না, এরা অর্ধেকই পাইছে, এরপরে এরা লইয়ে।
হুম।
যান দুর্ঘটনা রাজ্যে রোজ নামচা হয়ে দাঁড়িয়েছে। একের পর এক ঘটে চলেছে যান দুর্ঘটনা। ফের দুর্ঘটনায় আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটে ধর্মনগর থানাধীন কৃষ্ণপুর এলাকায়। দুর্ঘটনার পর রাস্তার দুদিকে যানবাহন আটকে যায় কিছু সময়ের জন্য। ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।